মহব্বতপুরে ছাপ্পা ভোটের অভিযোগ, আর এই অভিযোগ পেয়ে ISF প্রার্থী যখন যান সেখানে, তখন তাকে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল এজেন্ট কর্মীরা। দেবাশিস রয়েছে এখান থেকে। দেবাশিস, এখানে কি সমস্যা Haroa-য়?
Haroa-য় দেখো, ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু জায়গা থেকে আমরা বারবার করে যেটা খবর পাচ্ছি যে ISF এর যে প্রার্থী পিয়ারুল ইসলাম, তার কাছে অভিযোগ আসছে তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন বুথে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। 138 নম্বর বুথ, যেখানে অভিযোগ ওঠে তাদের যে এজেন্ট থেকে বার করে দিয়ে কার্যত chappa vote হচ্ছে। এরপর সেখানে গিয়ে তিনি পৌঁছে দেখে সেখানে ভোট চলছে স্বাভাবিক, এবং তারপরেই সে যখন ওই বুথ থেকে বেরিয়ে যায় তাকে ঘিরে কার্যত বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল যারা এজেন্ট ছিল, তৃণমূল কর্মী যারা বাইরে দাঁড়িয়েছিলেন, তারা কিন্তু কার্যত ওনাকে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করে যে মিথ্যে প্রচার চালাচ্ছে এবং তার বিরুদ্ধেও কিন্তু বিক্ষোভ স্লোগান দেখাতে থাকে।
আচ্ছা
কার্যত যে নির্বাচন কমিশন দ্বারা একটি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল পুলিশ দিয়ে, সেই পুলিশ কর্মী তাকে উদ্ধার করে এবং ইতিমধ্যে 179 নম্বর বুথ, সেখানে কিন্তু এক ISF agent যাকে মারধর করে দেওয়া হয়েছে, তাকে ইতিমধ্যে কিন্তু এই মুহূর্তে ISF যে প্রার্থী তিনি তার গাড়িতে নিয়ে সেই বুথে ফের নতুন করে তাকে নিয়ে যাওয়ার কাজ চালাচ্ছে।
আচ্ছা
তাকে সেখানে আবার নতুন করে এজেন্ট হিসাবে
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ Debashis.
ISF।